লতির তরকারি রান্না করাটা যতটা সহজ, কিন্তু লতি পরিষ্কার করাটা সব থেকে বেশি কঠিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আমি Nowshin, welcome back to my new একটা রান্নাবান্নার ব্লগ। আশা করি আল্লাহর রহমতে আমার সকল আপু ভাইরা যে যেখান থেকে আমার ভিডিও দেখতেছেন সবাই অনেক ভালো আছেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখেন অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন। অনেকদিন পরে মনে হলো যে রান্নাঘরে ব্যাক করলাম আর রান্না করতেছি। আজকে লতি দিয়ে চিংড়ি মাছ রান্না করব, আর মুরগির পা, গিলা, কলিজা ছিল সেগুলো হচ্ছে আলুর দিয়ে ঝোল করব। তো রান্নাবান্নার জন্য সব কিছু কেটে তারপর মশলা বেটে নিচ্ছিলাম। আর এই দিক দিয়ে হচ্ছে লতি লতি পরিষ্কার করতে গেলে মনে হয় খুব বেশি খারাপ লাগে, যারা পারে তাদের কাছে অনেক বেশি সহজ। আমি আসলে ছোটবেলায় মনে পড়ে আম্মু যদি লতি নিয়ে আসতো এটা দেখলেই ভয় পেতাম যে হাত চুলকাবে বা খেতে গেলে হয় কি অনেক সময় গলাটা ধরে। তো এই লতিটা যেহেতু চাষের লতি এই জন্য খুব বেশি একটা হাত চুলকায় নাই বা হচ্ছে গলাটা ধরে নাই, কিন্তু দেশি যে লতিগুলো আছে ওইগুলাতে খুব বেশি হচ্ছে হাতটা ধরে। তো নিজের রান্নাবান্না নিজে করতে পারি আলহামদুলিল্লাহ। আর রান্নাবান্না করতে করতে সারাদিনের সময়টা জানি কেমনভাবে পার হয়ে যায় নিজেও বুঝি না, কিন্তু রাত হলে আমার রাতের সময়টা যেন একদমই যায় না। তো লতি কাটা শেষ, এদিক দিয়ে হচ্ছে মাছটাকে পরিষ্কার করে নিব। বাজার থেকে মাছ কেটে নিয়ে আসি, আমি খুব বেশি মাছ কাটতে পারি না, মাছ একদমই কাটতে পারি না। তো চিংড়ি মাছগুলো কাটা হয় নাই, তো ফ্রিজ থেকে বের করে বেসিনে রেখে দিছিলাম। পরে হচ্ছে কাটার দিয়ে পরিষ্কার করে নিছি, যে কয়টা চিংড়ি মাছ খাবো সেগুলোই পরিষ্কার করে নিছি। আর এদিক দিয়ে মুরগির পা ছিল, পাগুলো পরিষ্কার করে নিব। গরম পানি দিয়ে হচ্ছে মুরগির পাগুলোকে হচ্ছে পরিষ্কার করে নিচ্ছিলাম। আমার যেহেতু মুরগিটা একটু বেশিই খাওয়া হয় এই জন্য মুরগির পাগুলো হচ্ছে জমা রেখে দিই, পরে হচ্ছে রান্না করি। কারণ মুরগি রান্না করতে গেলে পা পরিষ্কার করতে আমার কাছে খুব বেশি বিরক্ত লাগে। বাট মুরগির পাটা আমি খাই, আমার কাছে ভালো লাগে। এখন অনেকেই বলবে যে ছি তুমি এগুলা খাও, অনেকের কাছে আছে যে মানে হচ্ছে এই খাবারগুলো অনেক অপছন্দ করে। আসলে এক একজনের পছন্দ এক এক রকম। তো আমি আলু কেটে নিচ্ছি, মুরগির পা পরিষ্কার করে নিচ্ছিলাম, সব কিছু ধুয়ে টুয়ে পরিষ্কার করে রেখে লতিটা আগে রান্না করে নিব। লতি রান্না করার জন্য চিংড়ি মাছটাকে আমি প্রথমে ভেজে নিছি, আর পেঁয়াজ কুচি, রসুন বাটা, তারপর হচ্ছে জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, লবণটা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর পরে আমি লতিটাকে ভালোভাবে কষিয়ে নিব, তারপর মাছ দিয়ে রান্না করে ফেলবো। আর লতি রান্না করতে খুব বেশি একটা সময় লাগে না, যতটা সময় লাগে লতিটা পরিষ্কার করতে। তো আমি আর কি এই যে লতি দিয়ে দিলাম। তো আমি ভাবছিলাম যে পানিটা একটু কম দিব, অল্প পানিতেই সিদ্ধ হয়ে যায়, কিন্তু আমার কাছে মনে হলো পানিটা একটু বেশি হয়ে গেছে। লতি কষানোর পরে চিংড়ি মাছটা দিয়ে দিলাম, আর এই অল্প আঁচে হচ্ছে রান্নাটা হতে থাকবে, পানিটা শুকায় আসবে। আর অন্য চুলায় হচ্ছে আমি মুরগির পা, গলা গিলা যেটা আছে ওইটা রান্না করে নিব। তো এইভাবে হচ্ছে লতি রান্না করতেছি। আমি আমার মন গড়া মতো রান্না করি, বাট আমার কাছে যেটা মনে হয় চিংড়ির মালাইকারি খেতে অনেক বেশি ভাল লাগে আমার। যদি চিংড়ি মাছের তরকারি কথা বলা হয়, চিংড়ির মালাইকারি আর হচ্ছে লাউ চিংড়িটা বেশি ভাল লাগে। চিংড়ি মাছের তরকারিটা যতক্ষণ হতে থাকবে, অন্য চুলায় ভাবলাম যে হচ্ছে মুরগির পা গলা গিলাটা রান্না করে ফেলি, তাহলে আমার সময়টা খুব কম লাগবে। তো এদিক দিয়ে হচ্ছে গলা গিলা রান্না করার জন্য হচ্ছে পেঁয়াজ, বেশি করে পেঁয়াজ, তারপর হচ্ছে কাঁচামরিচও দিছি, আর সব রকমের মশলা দিয়ে মশলাটাকে ভালোভাবে কষানোর পরে হালকা একটু পানি দিয়ে হচ্ছে আরও ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে তারপর হচ্ছে এই যে গলা গিলা পা যেগুলো ছিল আলু একবারে দিয়ে হচ্ছে ভালোভাবে কষানোর পরে হালকা একটু পানি দিয়ে রান্না করে ফেলবো। তো এই ছিল আমার আজকের দুপুরবেলার রান্নাবান্না। আর আমার রান্নাবান্না সবার কাছে কিন্তু ভালো লাগবে না, কারণ আমি সুন্দরভাবে রান্না করতে পারি না, নিজে যেটা রান্না করি নিজেই খেতে পারি, আর সবার কাছে ভালো লাগে না। আর এই যে আজ এটা সময়টা আপনাদের সাথে ভিডিও শেয়ার করি, এইভাবে সময়টা পার হয়। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আমার পেজটি ফলো করে দিবেন। সবাই অনেক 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 বেশি ভালো থাকবেন, ইনশাল্লাহ দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ সবাইকে।